অনেক মানুষ আছে ভালো, বুঝছেন, আবার দেখা যায় যে বিয়ের প্রস্তাবও দেয়, যে বিয়ে আপনি করবে এরকম প্রস্তাব দেয়। তা আমরা ওরকম না, আমরা যাবো না। আমরা শুধু আমরা প্রিয় দর্শক, আমরা এর মধ্যে আপনারা দেখছেন আমাদের চ্যানেলে আমরা অসহায় video মানুষকে video নিয়েই কাজ করি, বা হচ্ছে যেখানে খোঁজখবর পাই সেখানে আমরা ছুটে চলে যাই, দৌড়ে চলে যাই তাদের কথা শুনতে, তাদের খবর জানতে, তাদের বাড়িঘর পরিস্থিতি বা কেমনভাবে চলতেছে এগুলো শুনতে চাই। তো আমরা আজকেও আইছি সেই এক অসহায় পরিবারের মাঝে, আমরা কিছু কথাবার্তা শুনলাম, জানলাম। তারপরটা যাচ্ছে এখন লেখাপড়া করতে। যদি কোনো সহৃদয় ব্যক্তি, সবার মাঝে কিন্তু সবাই কিন্তু হেল্প করে না, যাদের টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, এটা ভালো মনের মানুষ, মানে আর কি ভালো যার মন মানসিকতা, সেরকম মানুষই একটা গরিব মানুষের পাশে দ্বারা হেল্প সহযোগিতা করে। তো আমরা যদি ওরকম ব্যক্তিকে পাই, আপনাদের হেল্প যদি করে তাহলে অবশ্যই আপনারা পাবেন। তো আসলে দেখা যায় যে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকে, মিডিয়ার নাম্বার, অনেকেই ফোন দেন বিরক্ত করার জন্য, এলোমেলো লোকজন। আসলে যারা সহযোগিতা করতে পারবেন, যাদের যাদের পাশে দাঁড়াতে পারবেন, হেল্প সহযোগিতা, দেখা যাচ্ছে যে এক হাজার হোক বা পাঁচ হাজার হোক বা দুই হাজার হোক, বা তাদের দুই দিন খাওয়ার জন্য বা এক মাস খাওয়ার জন্য যেটা যারা হেল্প সহযোগিতা করতে পারবেন, সে ধরনের মানুষ যোগাযোগ করাই ভালো। আমরা অসহায় মানুষ নিয়ে কাজ করি, হেল্প সহযোগিতা নিজেরাও করি, আর হচ্ছে অন্য মানুষ করলে বোঝা যায়। আপু, আপনার কি আসলে মানে ফোন আছে? আমাদের স্ক্রিনের উপর তো নাম্বার দেওয়া লাগে, তো আপনার ফোনটা ফোন নাম্বার থাকলে পরে আমরা দিয়ে দিতাম।
না, আমাদের তো কোনো ফোন নেই।
ফোন নাই কি আপনার আম্মুর?
না, বাসাতে কারোরই ফোন নেই।
ও, তাহলে কেমন হলো? অনেকেই দেখা যায় যোগাযোগ করতে চায়, আসলে আপনাদের সত্যি ভিডিওটা কি না কি, বা আপনাদের কি অবস্থা অনেকে জানতে চায়, দেখা যায় আমাদের বিরক্ত করে অনেকেই। তো এই জন্য ফোন নাম্বারটা দিলে ভালো হতো। আবার দেখা যাচ্ছে ফোন নাম্বার আপনাদের মেয়ে মানুষ, আপনারা দিলে পরে অনেকে বিরক্ত বা এরকম করবে, ফোন নাম্বারটা দেওয়া ঠিক না। তো যারা আসলে মন মানসিকতা ভালো, আসলে অসহায় মানুষের পাশে দাঁড়াতে চান, হেল্প সহযোগিতা করার মন মানসিকতা আছে, স্ক্রিনে দেওয়া আমাদের মিডিয়ার নাম্বার দেওয়া থাকবে, যদি সেরকম হেল্প সহযোগিতা করতে চান, তাদের পাশে দাঁড়াতে চান, সেসব ধরনের লোকই।